আমি বহু ভাইদেরকে বলি, যেখানে দাওয়াত খেতে যাবা, খানা চারটে খাবা, খাইও, খাই এ হয়তো সাহেবে দাওয়াত একজন আছেন, হয়তো সাহেবে দাওয়াতের পরিবার একজন আছেন, এটাও বলে আপনার পরিবারকে একটু পর্দার আড়ালে ডাকেন দুই চার দশ মিনিট, আর আপনি বসেন, সামান্য খানার পরে সামান্য কি দিনই কথাবার্তা বলেন, সামান্য দুই চার মিনিট। আমাদের আকাবেরদেরকে এভাবে আমরা দেখছি। এরপরে আমি হাকিমুল উম্মাহ থানবী রহমতুল্লাহ জীবনী পড়লাম। হাকিমুল উম্মাহ থানবী রহমতুল্লাহ জীবনীর মধ্যে দেখা যায় হযরত যেখানে যাইতেন সামান্য কথাবার্তা দেয়নি গরওয়ালিকে গরওয়ালাকে হযরত বলতে থাকতেন। তাহলে আমাদের পুরা ব্যস্ততাই ব্যস্ততাটাই হওয়া দরকার কি? দিনই ব্যস্ততা, দিনই সকল। তাহলে হিংসা আসবে না, বিদ্বেষ আসবে না, গীবত হবে না, শেকায়েত হবে না, অহংকার আসবে না, দুনিয়ার মহাব্বতে আনে আমরা আক্রান্ত হব না। সব বহু রকমের গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে কি হেফাজত রাখবেন। আর দেখবেন এর দ্বারায় দ্বীনি খেদমত খুব কি আলোকিত পর্যায়ে পৌঁছে যাবে। যার কোরবানি যত বেশি দ্বীনের জন্য, তত বেশি তার কি তার দ্বারা উপকৃত হবে মানুষ। একটা ছাত্রকে ঠিক করে দিবে, হাতিয়ার হজরতের এখানে দেখছি বা মেখলে একটা ছাত্রকে ঠিক করে দিছে, এই ছাত্রের উসিলায় পুরা পরিবার, পুরা আত্মীয় স্বজন ছাত্রের, পুরা বাড়িওয়ালা, বহু সময় পুরা সমাজকে ঠিক হয়ে গেছে, একটা ছাত্রকে ঠিক করে দিছে। আছে আমাদের খেদমতের কোনো এই ধরনের চিন্তা ভাবনা আছে? একটা ছাত্রকে যদি আমি এনে গড়াই দিই, ভালোভাবে পড়াই দিই, তার এলেম তার আখলাকের উসিলায় পুরা এলাকা আলোকিত হয়ে যাবে। তাহলে আমি আসলে একজনের খেদমত করতেছি না, আমি বিশাল একটি কি বীজের খেদমত করতেছি। এই বীজ বিশাল একটা কি বিস্তার লাভ করবে এলাকার মধ্যে। তো এই কারণে বলতেছিলাম, আসলে কথা কথা উঠছে বললাম যে আমাদের এই মুরব্বীদের যে নেজাম, যে নিয়ম ছিল, সামনে এগুলা রূপকথায় কি পরিণত হয়ে যাবে বললে এগুলা কেউ বুঝবেও না যে এই আধুনিকতা এসে যাইতেছে বা আসি যাইতেছে, যেভাবে নিজেরকে এই সংকুচিত করা হচ্ছে খেদমত থেকে, যেভাবে বিভিন্ন রকমের বিষয়গুলোর চিন্তা ভাবনা করে নিজেকে নিয়ন্ত্রিত করা হচ্ছে, সামনে এই ধরনের বিষয়গুলো রূপকথায় পরিণত হয়ে যাবে।